আসসালামু আলাইকুম। MIS বা ম্যানেজমেন্ট ইনফরমেশন রিপোর্ট হচ্ছে সেই রিপোর্ট, যেই রিপোর্টের মাধ্যমে কোম্পানি তার গত মাস ও পূর্ববর্তী মাসের ব্যবসায়িক কার্যক্রম পর্যালোচনা করে থাকে, আর এই রিপোর্টের আলোকে তার আগামীর পরিকল্পনা সহজেই গ্রহণ করতে পারে। ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো MIS report দুটি ভাগে ভাগ করে থাকে। একটিতে তাদের পণ্যের তৈরির বিভিন্ন হিসাব পর্যালোচনা করে, আরেকটিতে তাদের পণ্য বিক্রির যে বিভিন্ন কার্যক্রম আছে সেইগুলো পর্যালোচনা করে থাকে। আর ট্রেডিং কোম্পানিগুলো যেহেতু ফিনিশ গুড নিয়ে ব্যবসা করে, তাই তারা শুধু তাদের বিক্রির বিভিন্ন কার্যক্রম পর্যালোচনার মাধ্যমে এই MIS report তৈরি করে থাকে। আজকে আমরা একটি ট্রেডিং কোম্পানির MIS report নিয়ে আলোচনা করব।
এই রিপোর্টের প্রথম পেজ বা স্লাইডে থাকবে কোম্পানির নাম, ঠিকানা, কোম্পানি কোন মাসের জন্য এই MIS রিপোর্টটি তৈরি করছে সেই মাসের নাম, যেমন এটি সেপ্টেম্বর 2024-এর জন্য তৈরি। তারপর সাবমিটিং ডেট, এই MIS রিপোর্টটি যেই ডেটে সাবমিট করা হবে বা যেই মিটিংয়ে সাবমিট করা হবে সেই মিটিং ডেট। এরপর আছে কি সেলস কালেকশান রিটার্ন। এই পেজ বোঝার আগে আমাদের শেষের দিক থেকে আসলে ভালো হয়, কারণ শেষের দিকে সেলস কালেকশানের টোটাল ইনফরমেশান আছে, সেখান থেকে এই রিপোর্টগুলি তৈরি হয়েছে। এই রিপোর্টের শেষে কি আছে? কস্ট অফ গুডস সোল্ড। যেহেতু এটি ট্রেডিং কোম্পানির MIS report, তাই আমরা কস্ট অফ গুডস সোল্ডকে এখানে বিস্তারিত আলোচনা করি নাই, জাস্ট টালি থেকে এক্সপোর্ট করে নিয়ে আমরা ইনকাম স্টেটমেন্ট তৈরি করছি। ইনকাম স্টেটমেন্টটি যেহেতু সেলসকে নিয়ে তৈরি হয়েছে, তাই আমরা আগে সেলসের ইনফরমেশানগুলো দেখে নিই, সবার শেষে ইনকাম স্টেটমেন্ট দেখব। সেলস এবং কালেকশান, এখানে কি কি ইনফরমেশান আছে? এখানে আছে কি কোম্পানির যে মার্কেটিং টিম আছে, এখানে এটি নতুন কোম্পানি, এদের 6 জন মার্কেটিং সদস্য আছে, এদের নাম, ডেজিগনেশান, তাদের বিভিন্ন পার্টি বা কাস্টমারের নাম, এই মাসের শুরুতে অর্থাৎ সেপ্টেম্বর মাসের শুরুতে সেই পার্টির কাছে কত টাকা বকেয়া ছিল সেই অ্যামাউন্ট, এই মাসে কত টাকা বিক্রি হয়েছে সেটা, তারপর যদি কোনো অ্যাসেসরিজ বিক্রি থাকে সেই টাকা, ইনস্টলেশন চার্জ থাকলে সেটা, রিটার্ন হলে সেই টাকা, তারপর এই মাসের সেলস থেকে accessories add, installation charge as return minus করে তার মোট সেল। আবার এই পিরিয়ডে যে কালেকশান দিয়েছে, যে টাকা কালেকশান হয়েছে, যেমন এখানে 12,200 টাকা কালেকশান হয়েছে, সেই টাকা এখানে। তারপর কি কোনো অ্যাডজাস্টমেন্ট, যদি কোনো ডিসকাউন্ট বা কোনো কিছু থাকে সেই টাকা এখানে। তারপর কি তার এই মাস শেষে তার বকেয়া কত দাঁড়াচ্ছে সেই অ্যামাউন্ট। আর এখানে এই ডেটটা হলো কোন ডেট? এই ডেটটা হলো যে লাস্ট কবে তার কাছে প্রোডাক্ট বিক্রি করা হয়েছিল সেই ডেট। এখানে দেখছি আমরা 15 দিন আগে, অর্থাৎ অক্টোবর 2 তারিখের 15 দিন আগে তার কাছে লাস্ট প্রোডাক্ট বিক্রি হয়েছিল। আচ্ছা, এই ইনফরমেশানগুলি আমরা টালি বা ত্রয়ী সফটওয়্যার থেকে এক্সপোর্ট করে নিতে পারি, অথবা আমাদের সেলস ইনফরমেশান যদি কোনো এক্সেলেও থাকে সেখান থেকে আমরা খুব সহজেই নিতে পারি। নিয়ে এখানে আমরা বসিয়ে দিয়েছি বা লিঙ্ক আপ করে এখানে নিয়ে এসেছি। এরপর এখানে আমরা পেজ ওয়াইজ ভাগ করেছি, এটা প্রিন্ট দেওয়ার সুবিধার্থে। এর শেষে নিচের দিকে আছে কি, এই মার্কেটিং টিমের যে সদস্য প্রথম জন মিস্টার ফারুক, তার ওপেনিং ট্রেড রিসিভেবল, অর্থাৎ এই মাসের শুরুতে তার মার্কেটে বকেয়া কত ছিল, এই মাসে তার সেলস কত, নেট সেল কত, তার মাস শেষে মার্কেটে কত বকেয়া আছে, তার টোটাল এখানে আছে। এরপর আছে দ্বিতীয় জনের একইভাবে এই ইনফরমেশানগুলি আছে। এইভাবে 6 জনের ডাটা এখানে আছে। এই ডাটা থেকে নিয়ে আমরা বিভিন্ন অ্যানালাইসিস বা টপ শিটগুলো যেগুলো হবে সেগুলো আমরা এখন দেখব। এরপরের অ্যানালাইসিসটা কি? সেলস এবং কালেকশান অ্যানালাইসিস। এটা শেষের দিক থেকে 3 নাম্বার পেজ। এই পেজে আছে কি, কোম্পানির যে মার্কেটিং টিমের 6 জন সদস্য আছে তাদের নাম, ডেজিগনেশান, ওপেনিং ট্রেড রিসিভেবল, অর্থাৎ সেপ্টেম্বর মাসের শুরুতে তাদের মার্কেটে কত বকেয়া ছিল সেই অ্যামাউন্ট, এই মাসে তাদের বিক্রি কত। যেমন প্রথম জনের এই ওপেনিং ট্রেড ছিল কত, 10,03,983 টাকা। সেপ্টেম্বর মাসে তার বিক্রি 4,77,460 টাকা। এসেসরিজ ও ইনস্টলেশন চার্জ নেই। রিটার্ন আছে কত, 13,969 টাকা। তার নেট সেল দাঁড়াইছে 4,63,491 টাকা। এই সময় তার কালেকশান হয়েছে কত, 1,61,470 টাকা। মাস শেষে তার ক্লোজিং ট্রেড রিসিভেবল দাঁড়াইছে, অর্থাৎ মার্কেটে বকেয়া দাঁড়াইছে কত, 13,06,004 টাকা। আর মোট যে বকেয়া আছে কোম্পানির, তার মোট বকেয়ার 20% হলো মিস্টার ফারুকের। একইভাবে মানে 5 নাম্বার যে জোন আছে মিস্টার আমিন, তার ওপেনিং বকেয়া ছিল কত, 76,134 টাকা। এ মাসে সেল 14,300 টাকা। নেট সেল কত, 14,300 টাকা। তার কোনো কালেকশান নাই। বকেয়া দাঁড়াচ্ছে কত, 90,437 টাকা।
এইভাবে আমরা সেলস এবং কালেকশানের যে অ্যানালাইসিস সেটা দেখলাম। এরপর আছে কি রিটার্ন অ্যানালাইসিস। কোম্পানির মার্কেটিং টিমের যে 6 জন সদস্য আছে তাদের গত 6 মাসের রিটার্নের ডাটা, যেমন এখানে তৃতীয় জন নাজমুলের সেপ্টেম্বর মাসে রিটার্ন ছিল 11,300 টাকা, আগস্টে ছিল 5500 টাকা। তার গত 6 মাসের টোটাল রিটার্ন আসছে 5,96,550 টাকা। আর আগস্টের তুলনায় সেপ্টেম্বরে তার রিটার্ন বেশি আসছে কত? 5800 টাকা। আর মিস্টার রানার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি তার সেপ্টেম্বর মাসে রিটার্ন ছিল 47,800 টাকা, আগস্টে ছিল কত? 59,700 টাকা। এভাবে টোটাল তার গত 6 মাসের রিটার্ন কত? 4,06,215 টাকা। আর আগস্টের তুলনায় তার সেপ্টেম্বরে রিটার্ন কম আসছে কত? 11,900 টাকা। আর এই মাসের সেলসে তার রিটার্ন হলো কত? 18% রিটার্ন আসছে। এইভাবে আমরা রিটার্নের বিভিন্ন অ্যানালাইসিস করলাম। এছাড়াও নিচে একটি গ্রাফ সেটের মাধ্যমে আমরা এই রিটার্ন ইনফরমেশানগুলো মাসিক যে বিভিন্ন কালার দেখতে পাচ্ছি এখানে, সেই কালার এবং বিভিন্ন মার্কেটিং টিমের কর্মীদের নাম আছে, সেই নাম অনুযায়ী তাদের রিটার্নের আপ ডাউন আমরা এখানে খুব সহজেই বুঝতে পারতেছি। এরপর কি আছে? Trade receivable analysis. Trade receivable analysis হচ্ছে মার্কেট আউটস্ট্যান্ডিং, অর্থাৎ মার্কেটিং টিমের কার কত টাকা বাকি আছে বিভিন্ন মাসে সেইটার ডাটা এখানে গত 6 মাসের ডাটা এখানে দেখতে পাচ্ছি। যেমন তৃতীয় জন মিস্টার নাজমুলের দেখতে পাচ্ছি কি আগস্ট মাসে ছিল তার কত? 15,31,976 টাকা। আর সেপ্টেম্বর মাসে এসে হয়েছে তার 18,17,396 টাকা। তার মার্কেট ডিউ বাড়ছে কত? 2,85,420 টাকা। বাড়ছে কত পার্সেন্ট? 4% তার মার্কেট ডিউ বাড়ছে। একইভাবে প্রথম জনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কি মিস্টার ফারুকের মার্কেট ডিউ সেপ্টেম্বরে আসে কত হয়েছে? 13,06,004 টাকা, আগস্টে ছিল 10,40,483 টাকা। তাহলে তার মার্কেট ডিউ এখানে বৃদ্ধি পাইছে কত? 2,65,521 টাকা, অর্থাৎ গত মাসের তুলনায় তার 4% বৃদ্ধি পাইছে।
এই মার্কেট ডিওরে আমরা গ্রাফ আকারে যদি দেখাই তাহলে এভাবে দেখতে পাবো, বিভিন্ন মাসের কালার এখানে ইউজ আছে, সে অনুযায়ী মিস্টার ফারুকের দেখা যাচ্ছে যে বিভিন্ন মাসে যেমন কোনো মাসে তার একটু কম ছিল, কোনো মাসে বাড়ছে, এই মাসে তার গত মাসের তুলনায় দেখা যাচ্ছে অনেকটাই বাড়ছে। এভাবে গ্রাফ অ্যাড করার মাধ্যমে আমরা দেখতে পারি। এই গ্রাফ চার্টে ব্যবসায়ের ডিজাইন চেঞ্জ করলে চেঞ্জ করে আমরা বিভিন্ন ডিজাইন আছে এখানে, এই যে কোনো ডিজাইনে আমরা এই গ্রাফ দেখতে পারি। আচ্ছা, এরপর আছে কি কালেকশান অ্যানালাইসিস। কালেকশান অ্যানালাইসিস হচ্ছে গত 6 মাসে মার্কেটিংয়ের যে সদস্যগণ আছে তাদের যে কালেকশান হয়েছে তার ইনফরমেশান আছে। আমরা অবশ্য গত 2 মাসের ডাটার কম্পেয়ার করতেছি সব ক্ষেত্রে যে কেমন কমছে বাড়ছে। যেমন 2 নাম্বার মিস্টার রানার রিপোর্টিং মাস সেপ্টেম্বর মাসে তার কালেকশান হচ্ছে কত, 4,16,430 টাকা। আগস্টে তার কালেকশান ছিল 4,99,990 টাকা, তার মানে তার 83,560 টাকা গত মাসের তুলনায় কম কালেকশান হয়েছে, অর্থাৎ সে 4% গত মাসের তুলনায় কম কালেকশান করছে। যদিও তার আর সেলসের তুলনায় কালেকশান এখানে অনেক বেশি। এই মাসে তার সেলস কম ছিল কিন্তু কালেকশান সেই তুলনায় বেশি আছে, সেটাও এখানে পার্সেন্টেজ আকারে সেলসের সাথে কম্পেয়ার করা আছে। এটা সেলসের যেই অ্যানালাইসিস আছে এই রিপোর্টের সাথে ডাটা কালেক্ট অ্যাড করে দেওয়া আছে। যেমন এখানে তার সেলসের ডাটাগুলো আছে, সেখান থেকে এই কালেকশান ডাটা আমরা এখানে যেমন D8 ভাগ সেলসের D8 ভাগ করে দিয়ে আমরা এখানে পাচ্ছি কত, তার সেলসের তুলনায় কালেকশানের একটা পার্সেন্টেজ। মিস্টার শাইনের কীরকম ছিল? মিস্টার শাইনের সেপ্টেম্বরে কালেকশান কত, 2,77,330 টাকা। আগস্টে ছিল 3,08,300 টাকা, তারও কালেকশান কমছে 2%। এই কালেকশানগুলো আমরা আবার গ্রাফ আকারে এখানে দেখানো আছে, কোন মাসে তার কালেকশান কীরকম আপ ডাউন হয়েছে সে গ্রাফের মাধ্যমে আমরা খুব সহজে এখানে দেখতে পাচ্ছি। এরপর বাজেট ভেরিয়েন্স। মার্কেটিং টিমের জন্য প্রতি মাসে একটি টার্গেট থাকে, যেমন সেপ্টেম্বর মাসে টার্গেট ছিল এরকম, প্রথম জনের 6 লাখ, পরের জনের 7 লাখ, তার তৃতীয় জন মিস্টার নাজমুল তার ছিল 7 লাখ, সে তুলনায় তার সেলস করছে কত, 5,96,411 টাকা। তার সেলস টার্গেটের তুলনায় কম হয়েছে 1,03,589 টাকা, সে তার টার্গেটের 85%।
অ্যাচিভ করছে, আর মোট সেলে তার অবদান হলো 34%। এইভাবে আমরা প্রত্যেকের টার্গেট অনুযায়ী সেলসের একটা চিত্র এখানে দেখতে পাচ্ছি। আবার এটাও গ্রাফের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি তার কালেকশান এবং সেলসের যেই গ্রাফ ডাটা। এরপর কি সেলস অ্যানালাইসিস। এখানে মার্কেটিং টিমের 6 জনের সেলসের বিভিন্ন মাসের ডাটা আছে। যেমন প্রথম জন ফারুকের আগস্ট মাসের সেলস ছিল কত? 1,42,010 টাকা। কিন্তু এই মাস অর্থাৎ রিপোর্টিং মাস সেপ্টেম্বর মাসের সেলস হয়েছে কত? 4,63,491 টাকা। এখানে তার টোটাল গত 6 মাসের সেলস আছে। আর আগস্টের তুলনায় তার সেপ্টেম্বর মাসের সেলস বাড়ছে কত? 2,21,481 টাকা। একইভাবে মিস্টার রানার সেলস কমছে কত? 1,26,711 টাকা। পার্সেন্টেজ করলে তার সেলস 8% কমে গেছে আর ফারুকের 21% বাড়ছে। এরপর কি টপ পেজের পরের যেই পেজ অর্থাৎ রিপোর্টের দ্বিতীয় পেজ, এখানে সেলস কালেকশান, এটা সেলস কালেকশান এবং রিটার্ন, এটা টোটাল কোম্পানির হিসাব। এটার মাধ্যমে কোম্পানি দেখতে পাবে তার সেলস গত 2 মাসে কম্পেয়ার করলে কীরকম বাড়ছে কমছে, কালেকশান কীরকম বাড়ছে কমছে, রিটার্ন কীরকম বাড়ছে কমছে, তার একটি চিত্র এখানে উঠে আসছে। যেমন সেলসের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি সেপ্টেম্বরের সেলস হয়েছে 17,31,060 টাকা, আগস্টে ছিল 15,52,221 টাকা। তার কোম্পানির সেলস আগস্টের তুলনায় সেপ্টেম্বরে বাড়ছে 1,78,786 টাকা, যা পার্সেন্টেজ করলে 12%। আর কালেকশানের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি সেপ্টেম্বরের কালেকশান 12,65,091 টাকা, কিন্তু আগস্টে কালেকশান ছিল 19,75,560 টাকা। এখানে 7,10,469 টাকা কম কালেকশান হয়েছে, যা পার্সেন্টেজ আকারে 36% কালেকশান কম হয়েছে গত মাসের মানে গত আগস্টের তুলনায় সেপ্টেম্বরে। রিটার্নের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আগস্টের তুলনায় সেপ্টেম্বরে 52% রিটার্ন বেশি আসছে। সেপ্টেম্বরে রিটার্ন আসছে কত? 1,43,049 টাকা, আগস্টে ছিল তা কত? 94,400 টাকা। এই রিপোর্টগুলো আমরা গ্রাফের মাধ্যমে দেখানো হয়েছে এখানে, যার মাধ্যমে এক নজরে বুঝতে পারতেছি যে গত মাস বলতে আগস্ট মাস এবং এই রিপোর্টিং মাস সেপ্টেম্বর মাসের সেলস, কালেকশান এবং রিটার্নের অ্যানালাইসিস। আচ্ছা, এখন এই সেলসে যাওয়ার পরে আমরা এই রিপোর্টের শেষে একটা ইনকাম স্টেটমেন্ট অ্যাড করা আছে। ইনকাম স্টেটমেন্টে যেহেতু একটি ট্রেডিং কোম্পানি, তার মূল ইনকাম কি? সেলস। গত মাসে সেলস ছিল কত? গত সেপ্টেম্বর অর্থাৎ রিপোর্টিং মাসের সেলস ছিল কত? 17,31,060 টাকা। রিটার্ন হয়েছে 1,43,049 টাকা। তার নেট সেল এটা, তার সাথে অ্যাসেসরিজ বিক্রির টাকা আছে, রেভিনিউ আছে, তার টোটাল সেলস হচ্ছে 16,19,878 টাকা। এখান থেকে কস্ট অফ গুডস সোল্ড, এটা আমরা ট্যালি থেকে নিয়েছি 9,30,000 টাকা। আর যে অ্যাসেসরিজ বিক্রি হয়েছে তার দাম এখানে মাইনাস হয়েছে। এই দুটা মাইনাস করার পরে গ্রস প্রফিট দাঁড়াইছে 7,19,631 টাকা। এখান থেকে বিভিন্ন খরচ যেমন bank up, cost of capital, যেহেতু এটা কোম্পানি বাকিতে পণ্য বিক্রি করে তাই মার্কেটে যে বকেয়া আছে তার উপর একটা খরচ আছে। তা conveyance, travel conveyance, courier charge, food, Eid, যে এ মাসে ঈদ পড়ছিল সেই ঈদের bonus, internet expense, labour bill নাই, গ্রুপ এক্সপেন্স, যেহেতু এটা গ্রুপ অফ কোম্পানির একটা প্রতিষ্ঠান তাই এখানে গ্রুপের যে খরচগুলো আছে, যেমন একই ফ্লোরে বিভিন্ন বা একই বিল্ডিংয়ে বিভিন্ন প্রতিষ্ঠান এখানে আছে, সেই জন্য তাদের একটা পার্ট এখানে আসছে। আবার কিছু কর্মকর্তা আছে যারা গ্রুপের কাজ করে, অর্থাৎ বিভিন্ন কোম্পানি সে কাজ করে, তাদের একটা অংশ এখানে আসে। মেডিকেল এক্সপেন্স এই মাসে নাই, ডিলার কনফারেন্স এই মাসে নাই, হোটেল বিল আছে 6,000 টাকা, mobile bill, printing stationery, repair and maintenance, salary expense, director remuneration, audit fee, licence renewal fee, সর্বশেষ আছে কি ডিপ্রিসিয়েশন। এই মিলে টোটাল খরচ কত? 7,88,330 টাকা। আর গ্রস প্রফিট ছিল 7,19,631 টাকা। অর্থাৎ এই মাসে কোম্পানির লস হলো 68,698 টাকা। গত মাসেও একইভাবে হিসাব এখানে দেখানো আছে, যেখানে লস হয়েছিল কত? 31,708 টাকা।
এভাবে একটি ট্রেডিং কোম্পানির MIS report তৈরি করে উপস্থাপন করতে পারি। অন্য কোনো দিন আমরা একটি ম্যানুফ্যাকচারিং কোম্পানির MIS report নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ধন্যবাদ।